চলে এসো সবাই, আজকে একটু আড্ডা মারবো 20 মিনিট। নোটিফিকেশন ঢুকেছে?
হুম।
ঢোকেনি?
হুম।
হ্যাঁ, পাবলিক করেছি।
কখন না।
চালাবো, চালাও দেখি।
আমার চোখে
চলে এসো সবাই ঝটপট, আজকে একটু আড্ডা মারবো তোমাদের সাথে 20 মিনিট। তো টাইটেল দেখে বুঝতেই পেরেছো কোন রেকর্ডিং হচ্ছে, দেখতেই পাচ্ছ এই যে মাধব বাবু টাকা দেখে নাও। আজকে নতুন করে সব ক্যাসেট রেকর্ডিং হচ্ছে। আর এদিকে অঙ্কন বাবু চলে এসছে, মুখটা দেখিয়ে দাও একবার। এ দেখতেই পাচ্ছ অঙ্কন, অনেকেই চেনো। তো
চার্জারটা খুলে দিও, মনে থাকে না, ওটাই আমার সব।
হ্যাঁ, খুলে দেবো,
3টে 5 বার চার্জ দিতে।
খুলে দেবো, ওটা হয়ে যাক।
বুঝলি?
তো নতুন করে ক্যাসেট সেট আপ আবার রেডি হচ্ছে, মার্কেটে খুব শীঘ্রই শুনতে পাবে নিত্য নতুন জিনিস।
হ্যাঁ, কে? হ্যাঁ বলো। হ্যালো,
গলায় ব্যথা, ঠান্ডা লেগে গেছে।
কি মাল লাগবে? কি লাগবে? কবে লাগবে?
অজয় দা, হ্যাঁ হাই অজয়, হ্যাঁ বলো,
ডিজি সমেত 8 পড়বে। 8। ডিজি ছাড়া হবে না, ডিজি সমেত করতে হবে।
সবাই কেমন আছো বলো আগে।
ডিজি সমেত দুদিনে। ওটা দুদিনে।
3 নাইট করবে, 2 3 12, 3 নাইট করলে 318 পড়বে। 3 দিন করলে, 3 নাইট করলে 18 পড়বে গো।
কালকে বিট রাতে ছিল খেপিমা সাউন্ড, অনেকেই দেখেছো।
না দাদা, খরচ করে পারবো না, বিশ্বাস করো আনতে পারবো না। 18 হচ্ছে সেখানে তুমি শোনো, 18 হচ্ছে সেখানে তুমি 500 কম দিও, কিন্তু এরকম বলো না যেটা পারবো না সেটা কোথা থেকে দেবো, তাই না? হয়তো 12 তো নাইট। না দাদা, সম্ভব নয় গো।
তো এখন ঢাকের ক্যাসেটের কাজ চলছে,
ও তো 500 কম দিলাম তো।
দেখতেই পাচ্ছ। শোনাচ্ছি, দাঁড়াও।
আসবে না দাদা, আসবে না। আপনার জন্য শেষ, আমি হয়তো 1000 টাকা করে দেবো, 3 নাইটে তো 17 করে দেবো, 18 পারবো না। না না, 16 পারবো না, আর 1000 দিয়ে করে নিন, আর 1000 দেখুন দিয়ে করে নিন। দেখুন আলোচনা জানাবেন, ঠিক আছে?
তোমাদের ওখানে তাহলে কখন কম্পিটিশন হয়েছিল কালকে
ঠিক আছে। হুম,
বিটরাই?
তুমি চলে আসবো। হ্যালো, হ্যাঁ কে?
তাই বিটরাতে আমিও গেছিলাম কালকে কম্পিটিশন দেখতে।
কবে? কবে কবে লাগবে? না, ফাঁকা নেই, ফাঁকা নেই, ফাঁকা নেই। হ্যালো, হ্যালো, হ্যাঁ কে? হ্যাঁ, কোথা থেকে বলছো? কোথায়?
তো চলো দেখাই,
বড়োয়া। লাগবে কবে তোমাদের?
দেখতেই পাচ্ছ
বৈশাখী 17 ফাঁকা নেই তো? না
ঢাক,
না, দেখে শুনেই বলছি, হবে না, বিশ্বাস করো।
তিন রকমের ঢাক দিয়ে রেডি হচ্ছে।
হ্যালো, হ্যাঁ কে? হ্যাঁ,
গলা একটা সরপড়ার মতন হয়ে যাচ্ছে।
ক তারিখ? কি মাল লাগবে? কি মাল লাগবে? কি মাল লাগবে? কোথায় যাবো? কোথায়?
দেখতেই পাচ্ছ সব টিডিকে ক্যাসেট দিয়ে হচ্ছে।
সেটা কোথায়?
কারোর ক্যাসেট লাগলে আমার সাথে কন্ট্যাক্ট করে নেবে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখে জানাচ্ছি। হ্যাঁ।
আহ, এত ঠান্ডা লেগেছে।
হ্যাঁ বলো।
বিটরাতেই ছিলে সারা সারা রাত কালকে?
এই তো ধাত্রীগ্রাম থেকে বেরোচ্ছি। হুম। তোমাদের কি খবর? কোথায় এখন?
তো মাধবদা অনেক সকালে এসছে, তখন সকাল 10টার সময় তো মনে হয় এলো নাকি?
ও বেশ ঠিক আছে। হুম হুম।
সকাল 10টার দিকে এসছে। তো অনেক কটাই ক্যাসেট হলো, আরও হবে।
ঠিক আছে। হ্যালো। হ্যাঁ কে? না ফাঁকা নেই। হ্যাঁ হ্যাঁ। ফাঁকা নেই গো।
কি বলছে দেখো,
ফাঁকা নেই, ফাঁকা নেই। হুম। ঠিক আছে। ঠিক আছে, দেখে বলে দিচ্ছি কোথাও ভাড়া আছে। হ্যালো।
শরীরটা ভালো না একদম। না দেখো কি বলছে। সকাল 10টা এসছে, বুঝতেই পারছো চোখ মুখ শুকিয়ে গেছে।
ফিল্ড থেকে আসছি না, রাত জাগা।
বিটাটাতেই ছিল তো মনে হয় কালকে।
হুম। কারণ পজিশন করে ঢুকেছে তোমার রাত 2টোর সময়, 2টো 2:30, তখন আর যাওয়া যায় অত রাতে?
Madhav, Madhav I love you বলে দাও, টু বলে দাও।
সৌতিক নাকি?
হুম।
হ্যালো বিটু সৌতিক, ও সাংঘাতিক ছেলে।
লাইফ টাইম আর লোক হচ্ছে না কেন? 20 জন করে দেখছে, 20 জন করে দেখছে।
হুম। তুলো।
লাইফটায় লোকটা কম হচ্ছে এখন একটু,
হুম।
কদিন করিনি না।
বলছে ফোনটা মারা ধরো, কি বলছে দেখো।
আমার চোখে ঠেকছে না, তুমি বলো।
এই বয়সে মারা চোখের মাথা খেলে হবে?
চোখে চোখে মানে চোখ কান দুটোই খেয়ে নিয়েছে এখন। হুম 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 হুম
এইদিকে অঙ্কন মশাই বসে রয়েছে, দেখতেই পাচ্ছ।
চোখে
এই যে
হুম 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 হুম।
হুম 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 কি বলছে দেখো।
হ্যালো হ্যালো, না না, ফাঁকা নেই, ফাঁকা নেই, না। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারলাম না ঠিক, বুঝতে পারলাম না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো আছি গো, ভালো আছি।
তো ক্যাসেট কেউ করাতে চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করে নেবে।
না না, হুম, বুঝতে পেরেছি, হবে না। দেখে বলে দিচ্ছি কোথায় আছে। হ্যাঁ, না ফাঁকা নেই, ফাঁকা নেই বললাম না। 16,000 ডিজি সমেত। হুম হুম,
আজকে বেশি রিপ্লাই দিতে পারছি না, গলায় খুব ব্যথা, ঠান্ডা লেগে গেছে।
ঠিক আছে, আমি দেখে সব বলে দিচ্ছি, আমি দেখে কোথায় যাবে, কার বাড়ি যাবে সব বলে দিচ্ছি, দাঁড়াও একটুখানি কল করছি। হ্যাঁ? হুম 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 হুম।
এরপরে কোথায় ফিল্ড আছে তোমাদের?
এখন বন্ধ,
এখন পরীক্ষার জন্য সব বন্ধ, আমাদেরও বন্ধ।
এক মাস পর সব বন্ধ।
আমাদের চলছে একটা কৈগড়িয়ায়, আর তোমাদের তো মনে হয় ইয়েতে চলছে নাকি বিটরা।
হুম, বল।
কৈগড়িয়ার পর থেকে বন্ধ থাকবে পরীক্ষার জন্য।
হুম হুম, কোনটা জানি না, আমি ট্রায়াল করার জন্য নিয়ে যাচ্ছি, দেখবি পছন্দ হলে রাখবি, নাহলে তুই করে নিবি যেখান থেকে খুশি। নিয়ে যাচ্ছি, বুঝতে পারলি তো? না না, এটা অন্য কাজটা করছি তো, ফাইনাল কাজটা করিনি। কি বলো বুঝতে পারলি? আমি ফাইনাল কাজটা করিনি, আমি ট্রায়াল করার কাজটা করছি। হুম, বেশ। তোদের কি খবর?
গ্যাঞ্জাম? হুম। ঘুরে এসেছিল?
শরীরটা খুব খারাপ, বেশি বকতে পারছি না আজকে।
হুম।
লাইভটা মোটামুটি
আজ বাকি পুজো হলো নাকি?
15 মিনিট করব, বেশিক্ষণ থাকবো না,
কালকে বাড়ি চলে আসবি?
জাস্ট দেখালাম মাত্র।
ও। হুম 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 হুম। ঠিক আছে, রাখলাম। হুম।
দেখো কি বলছে তোমার, ওই আটকে গেল কেন?
কয়েক বলছি। হুম। হুম,
আটকে গেল কেন?
বিক্রি আছে।
জীবনে কিছু গালাগালি শিখেছিলাম।
1800 1800। হ্যালো। হ্যাঁ, কে? কোত্থেকে? হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, এই নম্বর হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা তারিখ লিখে পাঠিয়ে দাও।
তো চলো ঢাকটা একবার শুনিয়ে নিই, পেলেন ঢাক দিয়ে লাইভটা বন্ধ করব।
এই মুহূর্তে তো আমি বাইরে আছি, বলো না কি বলবে।
15 মিনিট থাকবো বললাম,
এই ও বাকি ডিটেলসে বিল করার সময় বলে দেবো, এই মুহূর্তে সম্ভব না। হুম। ঠিক আছে।
খুব শীঘ্রই শুনতে পাবে। চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। DJ Ajay YouTube channel Dhatrigram. লাইভটা এখানেই বন্ধ করলাম। বা বকতে ভালো লাগে।